Hi friends, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো Papias bong life stail তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। তো এই দেখো এখানে এই দেখো এখানে মাটনটা দিয়ে দিলাম। ওখানে নুন হলুদ মাখিয়ে আর কি মাটনটা রেখেছিলাম। তো এই দেখো এখানে মাটনটা কষতে দিয়ে দিয়েছি, কষাচ্ছি। তো খানিকটা কষানোর পরে আর কি কুকারে দিয়ে দেবো, কুকারে সিটি মারবো, সিটি মারবো ভালো গলে যাবে এখানে। তো এই দেখো এখানে জিরে আর শুকনো লঙ্কাটা নিয়ে নিয়েছি। তো এই দেখো এগুলো হচ্ছে ব্রোকলি, আমাদের খেতে সবজি। আর দেখো এটা বড়, আর ওইগুলো দুটো ছোটো ছোটো ছিল ব্রোকলি। তারপরে এই দেখো এখন নিয়ে নিয়েছি এখানে বাঁধাকপি। তো ওখানে বাঁধাকপি দিয়ে আর ওই কাতলা মাছের মাথা দিয়ে আর কি চচ্চড়িটা করবো। তো ভাবলাম কী রান্না হচ্ছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই রবিবারের দিন। তো আর এই দেখো এখানে আমার বড় মেয়ে দেখো বলছে একটা কলা নেবো মা, তো আমি বলছি, নে, তারপর নিল না, চলে গেল। তো এই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো এখানে মশলাটা আমার বাটা হয়ে গেল। তো চলো দিয়ে দিচ্ছি। তো মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপরে এই দেখো আলু ভাজা ছিল সেগুলো দিয়ে দিলাম, ভাজা আলু আর পেঁপেটা, একটু পেঁপে দিয়েছিলাম। তো দেখো কুকারে ঢেলে দিয়েছি মাংসটা। তারপরে দেখো ঢাকনা দিয়ে দিয়ে এবারে ছটা মতন সিটি দিয়ে দেবো, হয়ে যাবে। তো এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো অনেকগুলো মাছ ফ্রিজে ছিল, তো মাথাটার জন্য আর কি বার করেছিলাম। তো সব মাছগুলো আর মনে হলো যে আর বরফে রাখবো না, তো একেবারে চলো সবগুলো ভেজে নেবো। আজকে মাছগুলো আর রান্না করবো না, মাছগুলো ভেজে রেখে দেবো আর মাথাটা চচ্চড়ি করে নেবো। তো চলো তাই দেখো মাছটা ভাজছি, এখানে সিটিও পড়ছে। তারপরে দেখো মেয়ে পাড়ায় আমাদের গ্রামে আর কি মুড়ি এসেছিলো, তো দেশি মুড়ি, মোটা মুড়ি খুব ভালোবাসে। তো বললো যে মাছ ভাজা হয়ে গেলো এদিকে, তো বললো যে মা এই দেখো মোটা মুড়ি নেবো। তো সে মুড়িটা এনে দেখো, তারপরে দেখো মাটন আমার হয়ে গিয়েছে, গরম গরম লাল লাল মাটনের ঝোল। তো এই দেখো তারপরে এবার দুপুরে খাওয়া দাওয়া করে আমার বাবা চলে গেল। তো তারপরে দেখো এসেছিলাম দোকানে। তো এটি মা এই জমিটা আমাদের দোকানের পাশেই, এখানে শাক ছিল, ধনে শাক, তো শাক মারা হচ্ছিলো। শাক মারা পরে এই দেখো তো এই দেখো বাচ্চাটা দেখো কী করছে এখানে। তো শাক দেখো মারা কমপ্লিট। রাস্তা দিয়ে দুজন যাচ্ছিলো, তো ওরা এসে দুটো শাক নিয়ে গেল এখান থেকে। বললো আমাদেরকে দুটো শাক দেবে, তো দিয়ে দিল, যারা মারছিল ওরাই। তো ওরা আবার একটা নারকেল দিয়ে গেছে। এই দেখো আমার ছোটো মেয়ে আবার সেই নারকেলটা এনে এখানে বলছে আমাকে এক্ষুনি কেটে দাও, আর ওই ছুরিটা দিয়ে। তো বলো তো তোমরা ওই ওই ছুরি দিয়ে নারকেলটা কাটা যায়? ও বোঝে না। এবারে নারকেলটা আছাড় মারবে দেখো। টাটা, এই দেখো নারকেলটা আছাড় মারছে, দেখে যাও। Tata tata, bye bye. এই দেখো।